রাজ্য সম্পাদক আবু সিদ্দিক খান উপস্থিত হয়েছেন, ইহসানুল হক সাহেব। ডক্টর ফিরোজ উদ্দিন মোহাম্মদ শফি তাকে সংবর্ধিত করতে। কাইফ কোথায়? কাইফ। এরপরে
এই বাচ্চাটাকে দাও।
সম্মানীয় আজকের এই অনুষ্ঠানে, মনজ্ঞ অনুষ্ঠানের সভাপতি, একটা নতুন সংগঠন পশ্চিমবাংলায় জন্ম নিয়েছে। আর কবির সাহেবকে আপনারা সবাই চেনেন।
দাস ডায়াসের কাছে চলে আসবে।
তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রহমান ইবনাত, আফিয়া ইবনাত উপরে চলে এসো। কর্ণধার।
দেওয়া হয়েছে সেকেন্ড। মঞ্জিলা বিবি, মঞ্জিলা বিবি, মারিয়াম খাতুন বিভাগ গ, মারিয়াম। সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব ফুরফুরা শরীফ। আমাদের ফিরোজউদ্দিন মোহাম্মদ শফি, মুফাসসির হোসেন সাহেব এবং আবু সিদ্দিককে তার নিরবিচ্ছিন্নভাবে পঁচিশ বছর ধরে এই এলাকায় খেদমত করার জন্য এবং সারা পশ্চিমবঙ্গে লক্ষাধিক মানুষকে ফ্রি চশমা প্রদান, সানি অপারেশন, বিভিন্ন খেদমত করার।
অভিনব উদ্যোগ এবং ডাক্তার কবির ভাইয়ের পঁচিশ বছর যে নিরবচ্ছিন্নভাবে মানুষের সেবায়, মানুষের সাথে, মানুষের পাশে থেকেছেন, সেই পূর্তি উপলক্ষে একটা খুব মহৎ কর্মসূচি এবং যেখানে শিক্ষা এবং স্বাস্থ্যের সমন্বয় ঘটেছে এখানে। এবং আরও ভালো লাগলো এখানে শুধু মুসলিম সম্প্রদায় নয়, হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রোগ্রাম করা হয়েছে, সম্প্রীতির একটা বার্তা গিয়েছে। এ ধরনের উদ্যোগ খুব বর্তমান সময় খুবই প্রয়োজন, সময় উপযোগী কর্মসূচি।
আপনার
একদম ছোট, একদম সমাজের ছোট একজন সমাজকর্মী, শিক্ষাকর্মী, আমি তো মানুষের উপরে ভরসা করি। কবির ভাই নিজেই একটা প্রতিষ্ঠান, কবির ভাই আমার উপরে ভরসা করেছে, এর জন্য আমি কবির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবটাই সম্ভব যদি পারস্পরিক বোঝাপড়ার মধ্যে দিয়ে আমাদের সমাজ গড়ার মানসিকতা থাকে, সব সম্ভব। তো একশো বার আছে সরকারি হসপিটালে উন্নত মানের সমস্ত সামগ্রী থাকা সত্ত্বেও যথাযথ স্টাফের বর্তমান যে অভাব আছে প্রত্যেকটা হসপিটালে, সে ডিস্ট্রিক্ট হসপিটাল, ব্লক হসপিটাল, সমস্ত জায়গায় এই অভাবের কারণে সরকারি যে হসপিটালের যে পরিষেবা সে থেকে মানুষ বঞ্চিত হয়। আমাদের যে হসপিটাল হবে এটাও সম্পূর্ণ চ্যারিটেবল হসপিটাল হবে, যেটা ব্যতিক্রমী হসপিটাল। এবং আমাদের চিন্তাধারা এরকম আছে যে সম্পূর্ণ বিনা ব্যয়ে, অনেকটাই মানে আমরা যেমন দক্ষিণ ভারতের সাই বাবা যে হসপিটাল, ওই ধাঁচেরই হসপিটাল করার পরিকল্পনা এগোচ্ছি। দেগঙ্গাতেই, দেগঙ্গাতেই।
দেগঙ্গা, সেটা কতদিনের ভিতরে?
কারণ একটা হসপিটাল মানে মানে অ্যাপ্রক্স তার বাজেট আছে কয়েক কোটি টাকা। এটা তো আর মানে কোনো নির্দিষ্ট করে বলা যায় না যে এতদিনের মধ্যে এই সময়ের মধ্যে করে। তো আমাদের কাজ শুরু করছি আমরা, তার জন্য যে পেপার ওয়ার্ক করার দরকার আমরা সেগুলো শুরু করে দিয়েছি।
আপনার নাম কি নাম?
নামকরণ করা হয়েছে এসআরএম হসপিটাল।
আপনার নাম আর পরিচয়।
আমি ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রেসিভ মাইনরিটি কাউন্সিলের চেয়ারম্যান এবং চাঁদপুর আলিয়া একাডেমি ম্যানেজমেন্ট কাউন্সিলের সেক্রেটারি ডক্টর ফিরোজ উদ্দিন মোহাম্মদ শফি। ধন্যবাদ।
আমার জন্য অনেক বড় পাওনা। আমি ওনাদেরকে আমি দুটো অর্গানাইজেশন আছে আমার। আমি জমিয়ত উলামা বাংলা কেন্দ্রীয় কমিটির মুখ্য সংগঠক এবং মাইনরিটি রিলিফ সোসাইটির চেয়ারম্যান। কর্মসূত্রে আমি কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটিতে চাকরি করি। আমি যে এই কাজগুলো করতে পারি, কলকাতা মারোয়ারি রিলিফ সোসাইটি আমাকে সহযোগিতা ও স্বাধীনতা দিয়েছেন বলে আমি সারা বাংলার মানুষকে ফ্রি পরিষেবা এবং ফ্রি ছানি অপারেশন, কিছু কিছু ক্ষেত্রে ফ্রি চশমা প্রদান করতে পারি। সেজন্য আমার mother organisation Marwari relief society এবং হেলথ ক্লাব বাংলার নবদিশা সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। এবং আপনারা যে মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই প্রোগ্রাম কভার করছেন, আপনাদের প্রতিটা চ্যানেলকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই।
আজকে মূলত
এটা তো টোটালি মানে গণনা করা মুশকিল। আমরা আনলিমিটেড দিয়েছি এবং আগামীতেও আপনারা নিশ্চয়ই জানেন আমার ভাই বন্ধুবর ফিরোজ ভাই আগামী দিন যে কর্মসূচি নিচ্ছেন স্বাস্থ্যক্ষেত্রে, আমি ওনার মতো মানুষের সঙ্গে কাজ করতে পারবো, এটাও আমার সৌভাগ্য। আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন।
আজকে যারা সব সবটাই ফ্রিতে,
দেওয়া হয়েছে আমাকে সহযোগিতা সব ফ্রিতে। আজকে যতগুলো ওষুধ দেওয়া হচ্ছে ব্লাড টেস্ট সম্পূর্ণ ফ্রিতে, এবং এক্ষেত্রে আমাকে বেশ কিছু ওষুধ কোম্পানি।
আগামী দিনের লোক
আগামী দিন লক্ষ্য আমি ফিরোজ ভাইয়ের সঙ্গে নিয়ে একটা হসপিটাল করবো ইনশাল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Kabir Ahmed, chairman Marwari relief society, মুখ্য সংগঠক জমিয়ত উলামা বাংলা, এবং আমার নিজের প্রতিষ্ঠান হলো নবদিশা।